দায়িত্ব কথাটা আসলে ছোট হলেও এর আবিধানিক অর্থ কিন্তু অনেক বড়। আমরা আমাদের নিজ নিজ অবস্থান থেকে যদি দায়িত্বটা সঠিকভাবে পালন করি, হতে পারে সেটা পরিবার, হতে পারে সমাজ, হতে পারে কর্মস্থান, চাকরি, ব্যবসা, যে ক্ষেত্রেই হোক, আমাদের উচিত আমাদের অবস্থান থেকে ছোট বড় যার যে দায়িত্ব আছে সেটা সঠিকভাবে পালন করে আমাদের সমাজ, পরিবার, সব ক্ষেত্রে, সকল ক্ষেত্রেই নিয়ম শৃঙ্খলা বজায় রাখা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। Khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা বন্ধুরা, বাসায় আছি সকাল থেকে। তো আজকে সকালে আমরা নাস্তা তৈরি করি নাই, নাস্তাটা বাইরে থেকে কিনে খেয়েছি, দোকানের নাস্তা দোকান থেকে এনে খেয়েছি। আজকে একটু বাসায় কাজ বেশি, কাজ করব। আমাদের যে যৌথ, আমরা তো ভাড়া বাড়িতে থাকি, একটা সিঙ্গেল ভাড়া বাড়িতে, এটা পাকের রুমটা আজকে একটু পরিষ্কার করব, সেই জন্য আর কি পাকের রুমটা পরিষ্কার করে পুরো পাকের রুমটা একটু ভালো করে ওয়াশ করব। বাসার ভিতরে লোকজন নাই, আমরাই শুধু আছি, সবাই বেড়াইতে গেছে এই আর কি। এখানে থাকে অনেক দূরে দূরের মানুষ। তা বন্ধুরা, পাকের রুমটা পরিষ্কার করার আগে আমাদের বাসার ভিতরে ছোটোখাটো কিছু আমরা কয়েকটা সবজি চাষ করি, হয় মোটামুটি এই আর কি, খাওয়া যায়, আবার খাই, আবার অন্যদেরও দেই আমরা। তো দেখো বন্ধুরা, একটা পেঁপে গাছ হয়েছে, গাছটার গোড়ায় একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ বিকাল থেকে বাসায় থাকবো না, সকালের দিকে আছি, দুপুরের পরে আবার হসপিটালে ডিউটি আছে, চলে যেতে হবে। তো পানি দিয়ে নিচ্ছি, কারণ এই জায়গায় সকালবেলা প্রথম সূর্য উঠে গাছটার উপরে পড়ে, এজন্য গাছগুলারে আগে একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি সব সময় আমার দায়িত্বগুলো, মানে আমার যে ছোট বড় যে দায়িত্বগুলো আছে, আমি সব সময় চেষ্টা করি সুন্দর করে সেটাকে পালন করার, যাতে কেউ আমার দিকে একটা আঙুল তুলে কথা না বলতে পারে। আমি সুযোগ দেই না, আমি সেভাবে চলি না, সবাইকে ম্যানেজ করে খুশি করে চলি, চেষ্টা করি। সবাইকে তো আর খুশি করেও চলা সম্ভব হয় না, তারপরেও যতটুক চলার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, পাকের রুমটার কী অবস্থা, যৌথ পাকের রুম, আসলে যে যার মতো এই আর কি। এখানে পাক করে ভিডিও তৈরি করে নিজেরও আসলে কীরকম লাগে, তারপরেও যা আছে তাই আর কি করব। তো দেখো, প্রথমে আমি সব কিছু ঝাড়ুটা দিয়ে আগে একটু ময়লাগুলো পরিষ্কার করে নিলাম, টুকরা টাকরা ময়লাগুলো। এরপরে ওইল গরম পানি করেছি, হুইল পাউডার দিয়েছি, তার ভিতরে ছোড়া দিয়েছি, দিয়ে সুন্দর করে ওয়ালগুলায় ঢেলে দিয়েছি, পুরা চুলা সব কিছুতে দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি আমার হাতে একটা জালি দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এটা পানি দিয়ে আবার ধুয়ে দিচ্ছি। তো মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, কারণ পুরাটার হবে না, কারণ অনেক দিনের, প্রায় আজকে বারো বছর এই চুলার বয়স হয়ে গেছে। তো যতটুক সম্ভব ময়লাগুলো উঠানোর উঠাই ফেলবো। তো চুলা হচ্ছে দুইটা দুইটা চারটা দেখো। এবার আমার চুলাগুলো আমি মুছে নিয়েছি, পরিষ্কার করব, কারণ আবার রান্নাও করতে হবে। তো এই কারণে আগে এরপর এখন একটা শুকনা কাপড় দিয়ে আমি চুলাটারে সুন্দর করে মুছে নিচ্ছি। আগে চুলাগুলো সুন্দর করে ক্লিন করে নিয়ে এর ওয়ালটাও কিছুটাও পরিষ্কার করেছি, কিন্তু ওঠে নাই ভালো করে, হালকা এগুলো একেবারে মানে ওর সাথে আঠার মতো লেগে আছে এই আর কি। অনেকদিন পর পর করা হয় তো যে যার মতো আর কি। তো এখন নিচে যে পানিগুলো পড়ছে এগুলো আমি ভালো করে ক্লিন করে নেব ঝাড়ু দিয়ে, ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে এগুলো ভালো করে ক্লিন করে নেব, না হলে এগুলো আবার প্যাক প্যাক হয়ে যাবে। তো আজকে দেখো কেউ বাসায় নাই, আমি একাই আমার নিজের সময় পেয়েছি, একটু হাতে সময় আছে। সকালে নাস্তাটা বানায় নাই, নাস্তা বানাতে গেলে আর হয়তো করতে পারতাম না। আমাদের সব সময় একটা রুটিনে চলা লাগে, ঠিক টাইমে গোসল, ঠিক টাইমে রান্না, ঠিক টাইমে খাওয়া, নামাজ, ঘুমানো, বাচ্চারে পড়ানো, সব কিছু রুটিনে আমাদের থাকা লাগে, কারণ আমরা বাহিরে কাজ করি এই কারণে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো কিভাবে আস্তে আস্তে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি এই আর কি। সকালবেলা এখন সাতটা বাজে, আমি এখনও নাস্তাও করি নাই। এগুলো ক্লিন করে তারপরে এগুলো শুকাতে লাগবে, এদিকে আমরা নাস্তা করে রান্নার আয়োজন করে ফেলবো। আজকে রান্নাটা আর ভিডিওতে দেখাবো না, আজকে অফ ক্যামেরায় রান্না করে ফেলবো। তো বন্ধুরা রান্নাটা দেখাবো না, তবে বাচ্চা বাহানা ধরেছে, বাচ্চাকে একটা পায়েস করে দিতাম, সুজির পায়েস, আমাদের দেশের খেজুরের গুড়ের একটা সুজির পায়েস খাই আমরা, সেটা আর কি। এটা দেখো বন্ধুরা, তোমাদের দেখাবো ভিডিওতে। আর এখন দেখো চুলাটা ক্লিন করার পরে কত সুন্দর হয়ে গেছে, মোটামুটি অনেকটাই ক্লিন হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এরকম যদি সবসময় সুন্দর থাকে, সবাই যদি আমরা দায়িত্বটা এভাবে পালন করি, তা খুবই ভালো লাগে। আর যে ওয়ালগুলো দেখতে পাচ্ছি এগুলা কিন্তু ডলছি, পরিষ্কার করছে, এগুলো হালকা উঠেছে, বেশি ওঠে না, এগুলো উঠবেও না, এগুলো একবার লেগে গেছে লাছার মতো আর কি।
তো বন্ধুরা দেখো, আসলে এখানে মালিকরা থাকে না, আমরাই ভাড়াটিয়ারা থাকি। তো যাই হোক, যতটুকু পারলাম পরিষ্কার করলাম। তা বন্ধুরা, আমার পরিশ্রমটা, আমার দায়িত্বটা, আমার পরিষ্কার করাটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা স্কিপ না করে একটু কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখে আমাকে একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছো তাদেরকে তো হৃদয় থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। আমি অনেকের ভিডিও দেখি, লাইক দিই, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিই, কারণ আমার হাতের আর মনের চাওয়া, মনের একটা ইচ্ছা, হাতের মনের ভালোবাসা, হাতের স্পর্শে একজনের যদি উপকার হয় এটা তো অনেক ভালো। তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর সবাই আমাদের জন্য দোয়া করো, আমরা যেন আল্লাহর রহমতে ভালো থাকি, আর আমরাও তোমাদের জন্য অনেক দোয়া করি। সবাই তো আমরা একটা পরিবারের মতো। তো যাই হোক বন্ধুরা দেখো, একটা হাঁড়িতে দেখতে পেলাম আমাদের দেশে যশোরের খেজুরের গুড়। ওটা আগে একটু আমি ওটা চাক ছিল আর কি, ওটা আমি হালকা একটু গরম পানিতে বসিয়ে রেখেছিলাম, হালকা হাটে এটা গলে গিয়েছে। ওটা নামিয়ে এখন আমি আমি এই বাদামগুলা ভেজে নিচ্ছি। বাদামগুলা ভেজে নিয়ে এখন এই যে এটা হচ্ছে আতপ চাউলের সুজি, এটা বাড়িতে তৈরি, বাড়ি তৈরি করা হয়েছে। আমার বাবার বাড়ি থেকে আনছিলাম যশোর জেলা থেকে। আমার বাবার জেলা যশোর, আমরা খুলনা বিভাগের মানুষ, থাকি কুমিল্লাতে, চাকরি করি এখানে। তো যাই হোক, তো দেখো সুজিগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব। দেখো হালকা হালকা লাল হয়ে আসছে, তো আমার সুজিগুলো প্রায় হয়ে আসছে। তা বন্ধুরা দেখো সব কিছু সুজি ভাজার পরে এখন এই যে আমি এই মাটির পাত্রে এখানে সব কিছু নিয়ে নিয়েছি, কিশমিশ, বাদাম, এলাচ, তেজপাতা, যা যা দেয় আর কি। এর থেকেও মানুষ আরও অনেক অনেক কিছু দেয়। তো এগুলা দিয়ে দিলাম। এখন কিছু নারকেল রেখে দিয়েছিলাম ফ্রিজে, নারকেলগুলা দিয়ে দিলাম। তা তোমরা চাইলে এভাবে পাক করে খেয়ে দেখতে পারো, অনেক টেস্ট হবে। আর এই সুজিগুলা দিয়ে দিলাম, ভাজা সুজিগুলা। এগুলো এখন একটু হালকা হালকা করে মাঝে মাঝে কিছু সময় নাড়াচাড়া করতে হবে। যত সময় নাড়াচাড়া মানে একটা আটা আটা ভাব হবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করতে হবে, সুজিটা পুরো সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে ফুলে বড় মোটামুটি একটা দেখতে একটা সুন্দর ইয়ে আসবে। যাই হোক, তো তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের সব কিছু শেয়ার করি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার বাচ্চার চাহিদা অনুযায়ী? আর ছোট্ট একটা দায়িত্বও বলা যায়, বাচ্চা খেতে চেয়েছে, আম্মু নানু বাড়িতে গেলে নানু যেমন পাক করে দাও, আমাকে একটু পাক করে দাও। তা বন্ধুরা দেখো, বাচ্চার অনুরোধ রাখতে তো রান্না শেষে আমি এটা পাক করে নিচ্ছি। রান্নার ভিডিওটা আজকে শেয়ার করলাম না, শুধু এটাই শেয়ার করলাম। তা বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলটায় নতুন হলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিতে বলো না, লাইক দিও, কমেন্ট করো। তোমরা পাশে না থাকলে কিছুই করতে পারবো না। তোমাদেরকে অনেক দোয়া ও শুভকামনা রইল।